হুগলির arambagh ব্লকের তিরোল অঞ্চলের পুইন গ্রামে রবিবার সন্ধ্যায় দেখা গেল পুতুল নাচ। এদিন সেই পুতুল নাচ দেখতে গ্রামের আট থেকে আশি সকলের উপস্থিতিতে দেখা গেল। একটি কোম্পানির তরফ থেকে এর ব্যবস্থা করা হয়েছিল এবং গ্রামের চাষিদের জন্য এদিন পুতুল নাচের মধ্য দিয়ে সচেতনতামূলক প্রচার তুলে ধরা হয়। উল্লেখ্য, গ্রাম বাংলা এবং মফস্বলে পুতুল নাচের অনুষ্ঠান একটা সময় খুবই জনপ্রিয় ছিল, কিন্তু এখন আর দেখা যায় না। এটি গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল, লোক সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। বর্তমানেও কিছু জায়গায় এই ঐতিহ্যবাহী শিল্পটি আছে, তবে আগের মতো আর ততটা জনপ্রিয় নেই। পুতুল নাচ এক ধরনের লোকনাট্য, যেখানে পুতুলের মাধ্যমে বিভিন্ন কাহিনী পরিবেশন করা হয়। এটি সাধারণ গ্রামীণ মেলা, উৎসব এবং বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশিত হতো এবং বিভিন্ন ধরনের পুতুল নাচ দেখা যেত।
করা যায় তাহলে ধান গাছের শিকড়ে গিয়ে লাগবে, ধান গাছের শিকড়ে গিয়ে কাজ করবে, ফলে শিকড়ে থাকা যেসব রোগ জীবাণু এবং ব্যাকটেরিয়া সব মেরে ফেলবে, ফলে শিকড় শক্তিশালী হবে। ও তাই, তাহলে তো সাপ্লাইজার কখন দিতে হবে বলতো রমেশ দা? এই যে তুমি যে সাপ্লাইজার দিয়েছো, কখন দিয়েছো? <laughs> আরে ভোলাদা, সাপ্লাইজার চাপান সারের সাথে মিশিয়ে একর প্রতি হারে প্রয়োগ করতে হয়। এর ফলে গাছ মাটি থেকে সমস্ত ধরনের খাদ্য উৎপাদন শোষণ করে এবং সবকিছু ঠিকঠাক করে দিতে পারে, বুঝলে? ও তাই, আচ্ছা, তাই তোমার ধান গাছ এত শক্তিশালী এবং এত সবুজ, তাই এত বেশি পাশ কাটে। হ্যাঁ ভোলাদা, তাহলে বুঝলে তো এটা কোনো জাদু ফাদু নয়, বুঝতে পেরেছো? হুম। আচ্ছা রমেশ দা, মাজরা পোকা আর এই যে যেসব ধরনের পোকা আছে, আমার ধানে খুব ক্ষতি পড়ছে রমেশ দা। আরে বাবা, তা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ইউপিএল এর কেবুকা একটা ওষুধ আছে, কেবুকা তিন কেজি প্রতি একর হিসাবে প্রয়োগ করতে হবে। কেবুকা ধানের প্রধান শত্রু যে মাজরা পোকার বিরুদ্ধে লম্বা সময় পর্যন্ত কাজ করে, ফলে বারবার ওষুধ প্রয়োগ করতে হয় না। ও তার মানে এক ঢিলে দুই পাখি। আচ্ছা বেটা, পাখি নয় ভোলাদা, এ হচ্ছে পোকা। আরে রমেশ দা, তার মানে কি ওই এক কি কথা? ওই আর কি, কেবুকা একাই মাজরা পোকার হাত থেকে ধান গাছকে সুরক্ষা দেয়। শুধু সুরক্ষা দেয় না ভোলাদা, লম্বা সুরক্ষা। এর ফলে ওষুধ প্রয়োগের খরচা অনেক কম হয় এবং লাভ হয় অনেক বেশি। ঠিক আছে, ঠিক আছে রমেশ দা, আজ থেকে আমি ওই সাপেলাইজার এবং কেবুকা ব্যবহার করব। চাষি ভাইয়েরা, আপনাদেরকেও বলি, আপনারা সবাই মিলে এই সাপেলাইজার এবং কেবুকা সবাই ব্যবহার করুন, তাহলে দেখবেন কি দেখবেন। শোনো শোনো চাষি ভাইও, শোনো শোনো চাষি ভাইও, আর কোনো চিন্তা কেবুকা, ফসল হবে সুরক্ষিত আর মাজরা। গিন্নি, গিন্নি, কি গো? ও গিন্নি, শোনো শোনো, আর কোনো চিন্তা নেই, এসে গেছে ইউপিএল এর সাপেলাইজার আর কেবুকা। এবার আমাদের ফলন আরো বাড়বে, আর কোনো পোকাও লাগবে না। এসে গেছে এই ইউপিএল এর ধামাকা। ভাইরা, আপনারা ইউপিএল এর সাপেলাইজার এবং কেবুকা ব্যবহার করুন।